রাগী জেদি পিচ্চি বউ পর্ব ৬। প্রথম বড় রোমান্টিক মুহূর্ত, সন্ধ্যার জাদু। শহরের আকাশে হালকা গোলাপি আভা, সূর্যাস্তের আলো নদীর পানির সঙ্গে মিশে এক স্বপ্নময় দৃশ্য তৈরি করেছে। মায়া আর তানভীর পার্কের ছোট্ট লেকের ধারে বসে আছে। মায়া হঠাৎ হেসে বলল, এই জায়গাটা সত্যি শান্ত, তবে তুমি না থাকলে এত আনন্দ হতো না। তানভীরও হেসে বলল, আমিও ঠিক একই কথা ভাবছি, তুমি পাশে থাকলে সব কিছু সুন্দর লাগে। রাগ ও হাসির মিশ্রণ। মায়া হঠাৎ রাগী স্বভাব দেখিয়ে বলল, তুমি সব সময় সব ঠিক করছো আর আমাকে ধৈর্য ধরতে হচ্ছে। তানভীর চোখে হাসি দিয়ে বলল, আমি ধৈর্য ধরতে পছন্দ করি, বিশেষ করে তোমার জন্য। মায়া চোখে লাজ আর হাসি একসাথে। সে হঠাৎ বলে, তুমি জানো আমি সবসময় পিচ্চি হলেও তুমি আমাকে ভালোবাসো। তানভীর আর তার হাত ধরল, হ্যাঁ, সবকিছু সহ্য করতে পারি আমি, কারণ আমি তোমাকে ভালোবাসি। প্রথম বড় রোমান্টিক মুহূর্ত। হঠাৎ মায়া নীরব হয়ে গেল। তানভীর তাকে সামান্য কাছ থেকে দেখে বলল, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অংশ। আমি চাই তুমি সবসময় আমার পাশে থাকো। মায়া লাজুক হয়ে হেসে বলল, তুমি তুমি সত্যি আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। তানভীর ধীরে ধীরে মায়ের কাঁধে মাথা রাখল। মায়া প্রথমে কিছুটা অবাক, তারপর তার ছোট্ট হাত দিয়ে তানভীরের হাত আঁকড়ে ধরল। সেই মুহূর্তে সূর্যাস্তের আলোতে তারা দুজন যেন একে অপরের চোখে হারিয়ে গেল। বন্ধুত্ব থেকে প্রেমের পূর্ণ প্রকাশ। মায়ের রাগী পিচ্ছি স্বভাব আজও রয়ে গেল, তবে আজ তার মধ্যে ধৈর্য আর ভালোবাসা আরও স্পষ্ট। তানভীর হেসে বলল, তোমার রাগ, হাসি, পিচ্চি সব কিছুই আমাকে আনন্দ দেয়। আমি চাই সব সময় তোমার পাশে থাকব। মায়া চোখে জল মেশানো হাসি দিয়ে বলল, ঠিক আছে, তুমি আমার পাশে থাকলে আমি সব রাগ ভুলে যাব। সেই সন্ধ্যা, সেই লেকের ধারে তাদের সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছালো। তারা বুঝল, রাগী পিচ্ছি স্বভাবেও প্রেমের মধুরতা থাকতে পারে, আর ধৈর্য, বোঝাপড়া ও মধুর হাসি সেই প্রেমকে আরও গভীর করে। পর্ব ৬ আমরা দেখলাম তাদের প্রথম বড় রোমান্টিক মুহূর্ত, মায়ার রাগী পিচ্ছি স্বভাব এবং তানভীরের ধৈর্যের মধ্যে প্রেমের পূর্ণ প্রকাশ।